রবিবার ছুটির দিন Siliguri হিলকার্ট রোডের বেশিরভাগ দোকান বন্ধ থাকলেও খোলা ছিল শহরের একটি নামি দামি সোনার দোকান। দোকানকর্মীদের দাবি, দুপুর 3টে নাগাদ দুই মহিলা সহ ৮ জনের একটি দল ক্রেতা সেজে দোকানে যায়। তারপরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে দোকান লুট করতে শুরু করে দুষ্কৃতীরা। দোকানকর্মীর দাবি, প্রায় ১০ কোটি টাকা সোনা ও হীরের গহনা নিয়ে দোকানের গেটে তালা দিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। বাধা দিতে গেলে নিরাপত্তারক্ষীকে মারধর করা হয় বলে অভিযোগ।
এসে নর্মাল কাস্টমারের মতো। পরে ওদের থেকে এক দুজন বেরিয়ে গেল। আমি বললাম ঠিক আছে বেরিয়ে গেছে, এক এক করে বেরোবো। আমি আবার লক করে দিয়ে বসে আছি। হ্যাঁ, পরে আবার আসলো, আমি খুলতে গেলাম, তখনই মানে আমাকে মারতে মারতে এখানে নিয়ে আসছে। হ্যাঁ, দু হাত দিয়েই মারছে, কিন্তু ওদের কাছে সবার কাছে গান ছিল, আমাদের সবার জিপ দিয়ে হাত বাঁধা ছিল। আমরা যাওয়ার সময় আমাদেরকে বাথরুমে লক করে দিয়ে ওরা লক করে দিয়ে চলে গেছে।
তারপরে যাওয়ার সময় কি করলো ওরা?
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। উত্তরবঙ্গের প্রতিটি জেলার পুলিশকেও বিষয়টি নিয়ে সতর্ক করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশের অভিযানে ধরা পড়ে দুই ডাকাত। দুজনের কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। তাদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা সোনার গয়না উদ্ধার করে পুলিশ। একটি বাইকও আটক করা হয়েছে এবং বাকিদের খোঁজে শহর জুড়ে চলছে তল্লাশি। ঘটনার পরিদর্শনে সোনার দোকানে যান Siliguri বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং মেয়র গৌতম দেব।
ইমিডিয়েটলি দুজন অ্যারেস্টেড হয়েছে, কথা বলি তারপরে বুঝতে পারবো। Siliguri এমন একটা জায়গা, সারাউন্ডেড বাই সেভারাল বর্ডার্স। হিন্দিতে কথা বলছিল এবং হিন্দি এরা স্থানীয় বাসিন্দা কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। পুলিশ বুঝতে পারবে কোথা থেকে এসছে, কোথায় ঢুকছে।
দুজনকে অলরেডি, একজন ট্রাফিক পুলিশ তিনি ধরেছেন, আরেকজনকেও আমাদেরই এই সমস্ত জায়গায় ধরেছে।
দুষ্কৃতীদের দৌরাত্ম্যে অতিষ্ঠ শিলিগুড়িবাসী। এলাকা জুড়ে বিভিন্ন দুষ্কৃতী গ্যাংয়ের দাপট, বিভিন্ন এটিএম মেশিন লুট আর এবার সোনার দোকান থেকে কয়েক কোটি টাকার সোনার গয়না লুট। শহর জুড়ে বারবার এইসব ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। Siliguri থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.